ইউটিউবে আপনার ভিউ না পাওয়ার আরেকটি কারণ হচ্ছে ভিউয়ারদের বিহেভিয়ারে পরিবর্তন বা ভিউয়ারদের আচরণে পরিবর্তন এবং সিজনাল যেসব ট্রেন্ড আছে সেই সব ট্রেন্ডসের কারণে বা ফেস্টিভ্যালের কারণে। তো ভিউয়ারদের আচরণে কিভাবে পরিবর্তন আসে? মনে করুন কয়েকটি টপিক চলছে এখন খুব বেশি এবং মানুষও খুব বেশি পরিমাণে সেগুলো দেখছেন। তো যখন মানুষ এই টপিকগুলোর উপরে বেশি ভিডিও দেখছেন তখন স্বাভাবিকভাবে আপনার যে টপিকটা আছে সেটা যদি সেই ধরনের টপিক না হয়ে থাকে তখন আপনার টপিকে কিন্তু ভিউ কমে আসবে, এটাই স্বাভাবিক। এটাকে বলা হয় শিফট ইন ভিউয়ার্স বিহেভিয়ার অথবা চেঞ্জ ইন ভিউয়ার্স বিহেভিয়ার বা ভিউয়ারদের আচরণগত পরিবর্তন। আবার একটা সময় আসবে যখন হয়তো ভিউয়ারদের ইন্টারেস্টটা আবার আপনার টপিকে চলে আসলো বা অন্যান্য টপিকগুলোতে সবাই ফোকাস করা শুরু করলো, তখন আপনি দেখবেন যে আপনার ভিউ আবার বাড়তে শুরু করেছে। আবার একইভাবে যদি আপনার দেশে কোনো ফেস্টিভ্যাল চলে বা অনুষ্ঠান চলে, উৎসবের সময় চলে, তাহলে সেই সময়টাতেও আপনি দেখবেন যে আপনার ভিউয়ে অনেক পরিবর্তন আসবে। তো এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার, এগুলো ঠিক হয়ে যায় সময় মতো। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে নিজেকে ইমপ্রুভ করতে থাকতে হবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এবং একই সঙ্গে আপনার কন্টেন্টটাকে অনেক ইমপ্রুভ করতে থাকতে হবে। প্রত্যেকটা ভিডিওর সঙ্গে সঙ্গে যাতে আপনার কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ হতে থাকে সেই বিষয়টাকে আপনাকে খেয়াল রাখতে হবে।